আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না। জামানা পাল্টে গেছে, মানুষ সব ঠিকই আছে, মানুষ সব ঠিকই আছে, জামানা পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। ঠিক না? ঠিক না? চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, কাছে গিয়া দেখি হায়রে পুরুষ মানুষ না, এ হলো আমগো পাড়ার মিস জরিনা হায়াপা, এ হলো আমগো পাড়ার মিস জরিনা হায়াপা, এ হলো আমগো পাড়ার মিস জরিনা। ঠিক না? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মরানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হাটে শুধু হেলে দোলে মনে হলো নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এ হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, গায়ে দেয় দামি পরনে আছে যাবেন, গায়ে দেয় দামি সেন্ট। যাই বন্ধুরা আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এ হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এ হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। এ আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ঠিক না? জোরে আওয়াজ দিয়ে বলেন। ও দোস্ত, সমাজ আগের মতো পাওয়া যায় না। একটা সমাজ একটা মুরব্বিতে পরিচালনা করেছে, ঠিক কিনা? এখন আর সমাজ আগের মতো নাই। একটা মুরব্বী আর একজনের সন্তানকে কিছু বললেই তো বেয়াদবি হয়ে যায়, বাড়ির সাথে গন্ডগোল বেঁধে দেয়, কেন তুমি সাহায্য করলে, আমার সন্তানকে মানুষ করার তোমার দায়িত্ব না, ঠিক কিনা? এই জন্য সমাজটা বড় পরিবর্তন হয়ে গেছে।